হেনে গিয়া বাড়ি করে বড় বড় হুজুররা জায়গায় জায়গায়। বেচা কিনার অবস্থা কইয়া লাভ কি? আমরা গরিব, গরিবই রয়ে যাবো। যারা বড় বড় রুই কাতল, তারা এই দেশের থেকে ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা নিয়ে গোছায়া বিভিন্ন দেশে গিয়া ফান করে, বুঝছেন? ওই ঘুরা ঘুরা বাঙালি যেই গরিব, আইজও গরিব, কাইলও গরিব, ওই গরিবে থেকে যায়। ধরেন না, জাতিসংঘে আমাদের দেশের থেকে, আমাদের দেশে রোহিঙ্গা আইছে, ধরেন স্বাধীনতার আগে এই দেশের থেকে রোহিঙ্গা চট্টগ্রাম অধিবাসীদেরকে দৌড়াই দিছে, তারা মিয়ানমারে গেছে। তো এই মিয়ানমারে যাওয়ার পরে জাতিসংঘে অনেকটা বাইন কইরা রোহিঙ্গা এই দেশে ঢুকাই দিয়া, হ্যাঁ, আবার রোহিঙ্গার স্থান এই দেশে বহাই দিছে। কোনো এক সময় দেখবেন এই জাতিসংঘে কইব, রোহিঙ্গা করে বাংলাদেশের নাগরিকতা দাও, রোহিঙ্গাদের দল ক্ষমতা চায়। এটা একটা জাতিসংঘের একটা চালাকি। এটা আমেরিকা, জাতিসংঘে, চায়না, হ্যাঁ, মিয়ানমার, এটা মিলিতভাবে আমাদের দেশে রোহিঙ্গা ঢুকাইছে টাকার বিনিময়, বুঝছেন? বাঙালি 10 টাকা হইলে কিনা যায়, বাঙালি লোভী। বাংলা না, এ প্রথম থেকে ইসলামিক শাসন ব্যবস্থা আলারা বাংলাদেশে একটা ব্যবসা খুলা বইছে, জায়গায় জায়গায় রুমে রুমে মাদ্রাসা কলেজ খুলা বইছে, খুইলা 10 জন 15 জন ছাত্র পড়ায়া তারা কি করে, এই একটা ডিস্ট্রিক্টে ধরেন 20টা প্রতিষ্ঠান করে, 20টা প্রতিষ্ঠানে তাকে মূল টার্গেট থাকে যে একটা রুমে যদি 20টা করে ছাত্র থাকে, 1000 টাকা করে যদি কালেকশন হয়, তাহলে 20,000 টাকা, 20টা জায়গায় কত টাকা? তাহলে এই টাকাগুলা মূল একটা নেতা আছে, হ্যাঁ, আগে এই টাকাটা চালকদার খাড়ায়, খাড়াইয়া পরে 1 বছর খাড়াইয়া 5 বছরে এটারে চুমু খেলেন তাই না, কাশ্মীরে, নইলে পাকিস্তানে, নইলে আফগানিস্তানে গিয়া দেন গায়ের বাড়ি ঘর দুয়ার সব করে লাইতেছে। এই দেখেন চরমোনাইআলা কয়দিন আগে যোগ দিছে আওয়ামী লীগের লগে, ঘুষিয়া দাঁত ফালাই দিছে। অনে আবার যোগ দিছে কয়দিন আগে, নিজে একলা দল গঠন করছে, আউড়া কাউড়া কোনো দিক পায় না, নদী ভাঙ্গার মতো চলছে। অনে আবার জামাতের লগে আয়া যোগ দিছে, এই হালার কোনো বুক পিট নাই, বুঝছেন? এটি হলো বাটপার দল, এটি চিটার। সোজা বাংলাদেশের মানুষ আগে আমরা মা বাবা শিখাইছে নামাজ, রোজা, হজ, জাকাত, এর অতিরিক্ত কিছু না। ইসলাম কি চায়? নামাজ, রোজা, হজ, জাকাত। ইসলাম হলো শান্তির বিষয়। ইসলাম কোনো দলীয় বিষয় না, ইসলাম কোনো রাজকীয় বিষয় না, ইসলাম হলো শান্তিময় দেশ। একা সৌদি আরব আছে, তারপরে ওই মুসলমান যতগুলা কান্ট্রি আছে, ওসব কান্ট্রিতে তো কোনোদিন একটা বোর্ডের ব্যানারও দেখলাম না। আমগো বাংলাদেশে এত গোয়াগুই কা? এই দেশটার মধ্যে এত কা? এই দেশটার মধ্যে সবার এত আকর্ষণ কি কারণে? বিভিন্ন দেশের কোম্পানি I আমগো দেশে প্রতিষ্ঠান খুলছে। আমগো দেশের বাঙালিরে দিব বিভিন্ন দেশে গিয়া কোম্পানি খুলতে? একটা বাঙালি একটা কাগজ পড়লে বাঙালি দেশের সরকারের নামে মামলা হয়। আর চায়না এই যে কাগজ, এই যে চায়নার কাগজ আমগো বাংলাদেশের রাস্তাত পড়ে থাকে, এটার কোনো প্রতিবাদ নাই। কি কারণে নাই? ওই যে বাঙালিরা মারলে বেচা গেছে গা।
এই, আপনি এত দাম বিক্রি করছেন কেন?
এটা চায়না মাল, এটা বাংলাদেশি মাল না।
আমরা চায়না লাগো কামলা দিতেছি।
তো ভালো বলতে পারেন।
জি ভাই, এগুলা চায়না মাল, বুঝছেন? আমরা চায়না লাগো কামলা দেই। আমগো দেশের ভালো একজন মেধাবী হইলে এরা কি করে, বিদেশিরা কিনা নিয়ে যায়। আমগো দেশের উপার্জন নিয়ে, আয় নিয়ে লেখাপড়া করে, ভালো মেধাবী হয়, তখন কি করে বিদেশিরা এটার মধ্যে চোখ দিয়া তাদেরকে কিনা লিয়ে যায়। ওই ভাঙা বাংলাদেশ ভাঙা বাংলাদেশে রয়ে যায়।
আচ্ছা, আপনার নামটা জানতে চাই।
আমার নাম মমিন, চাঁদপুর ডিস্ট্রিক্ট।
চাঁদপুর ডিস্ট্রিক্ট। আপনি মানে লেখাপড়া কোন পর্যন্ত করেছেন?
আমি লেখাপড়া স্কুলে হেডমাস্টারের লাথি দিয়া বাড়ি গেছি গা। বাড়িতে গরম ভাত খাইয়া গেছি, ভাত খাইতাম, ভাত খাইয়া গেছি, আরে বিস্তাম বললা পড়তে গেছি, হ্যাঁ কয়, আমারে বাতাস করো। হ্যাঁ, আমার বাবা কয়, কিরে আমার বলে আমার ঘরে গরম ভাত খাইয়া গেছে, আরে তোরে বিচার লাগা। পরে স্কুলের মাস্টারের লাথি দিয়া বাইরে আয় পড়ছে।
স্বপন কুমার সূত্রধর, ধামরাই থানা সংবাদদাতা, দৈনিক স্বাধীন কাগজ।